ডেভিল ইউনূসের বিদায় ঘন্টা খুবই নিকটে, করুণ পরিণতি ভোগ করতে যাচ্ছে ইউনূসের সাথে বর্তমান সেনাপ্রধান রাজাকারের বাচ্চা ওয়াকারুজ্জামান। ও আচ্ছা, কখনো কি প্রশ্নে আসে না যে তিন বাহিনী প্রধান হঠাৎ করে কেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন? এর পিছনে রহস্যটা কি? দেখেছেন আপনারা সম্প্রতি সময় যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনী প্রধান তুলসী গ্যাবার্ড তিনি বলেছেন, অন্য দেশের সরকার পতনে যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্র নীতি সেখান থেকে তারা বেরোয় আসছে, তারা এতে শত্রু বাড়ে, এ কারণে তারা সে কাজগুলো করবে না। তুলসী গ্যাবার্ড কিন্তু বর্তমানে ভারতেই অবস্থান করছেন। তাহলে পিছনে আসলে রহস্যটা কি? এখানেই কিন্তু মোড়ল সবকিছু গণের যে উল্টে গেছে সেটাই এখন বিদ্যমান। আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাম্প্রতিক সময় পাবনাতে সফর করতে যাচ্ছেন। এখানে কথিত আছে যে রাশিয়ার একটি সহযোগিতা তিনি পেতে যাচ্ছেন। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে 42 জনের একটি সেনাবহর কক্সবাজার গিয়েছিল অতীব গোপনে, তারা যদিও নাম দিয়েছিল লিভ টুগেদারের জন্য সেখানে গিয়েছিল, এবং যে হোটেলে তারা পাঁচ তারকা যে হোটেলে তারা অবস্থান করছিল, পুরো হোটেলটাই অন্য কোনো গেস্ট এই দুদিন ঢুকতে পারে নাই। তাহলে তারা সেখানে কেন গিয়েছিল? কিছুদিন আগে ঢাকার ওয়েস্টিন একটি হোটেলে যুক্তরাষ্ট্রের একজন সেনা অফিসারকে হত্যা করে রাশিয়ার একটি ফোর্স, রাশিয়ার একটি গোয়েন্দা সংস্থার সদস্যরা। এখন সেই বিষয়টি নিয়ে তার আকস্মিক মৃত্যু এবং খবর আসে যে আকস্মিক মৃত্যু সেনা অফিসারের ওয়েস্টিন হোটেল এবং লাশ খুবই গোপনে তাকে তাদের দেশে নিয়ে গেছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের আমাদের দেশে থাকা যে হাই কমিশনের পক্ষ থেকেও কোনো বার্তা দেয়নি। কেন বার্তা দেয়নি? কেননা তার বাংলাদেশ আসলে কাজ কি ছিল, এই প্রশ্নগুলো আসবে। সে বাংলাদেশে কি করতেছিলেন ঢাকায় এসে সেই দেশের সেনা অফিসার? আসলে তিনি সেখানে বসে মোদিকে, পার্শ্ববর্তী দেশ আমাদের দেশের প্রধান মোদিকে হত্যা, রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনকে হত্যার উদ্দেশ্যে মূলত সেখানে তিনি ছক আঁকছিলেন। আর সেই ছকটি যখন রাশিয়ার গোয়েন্দা শাখা জানতে পারে তখনই তাকে সেখানে হত্যা করা হয়। আর তিনি এখানে মূলত ডেভিল ইউনূসের সহায়তা এবং আমাদের বর্তমান সেনাপ্রধান রাজাকারের বাচ্চা এই ওয়াকারের সহযোগিতায় সেই নীল নকশা তিনি সেখানে আঁকতেছিলেন। এখন কথা হচ্ছে আন্তর্জাতিক মহলে কিন্তু খেলা অনেকটা একটা জায়গায় চলে আসছে এবং বিজয় নিয়ে আন্তর্জাতিক খেলায় বর্তমানে আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina একেবারে সর্বোচ্চ চ্যাম্পিয়নের জায়গায় আছেন। আপনারা কিন্তু দেখেছেন যে ইসরায়েল কিন্তু সাম্প্রতিক সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলেছেন বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী দল দেশ এখন ভারত, এমনটা তিনি ঘোষণা দিয়েছেন। কিছুদিন আগে কিন্তু ভারত তাদের আকাশপথ কিছু সময়ের জন্য বন্ধ রেখেছিল, বলেছিল যে এটি তাদের একটি নিয়মিত বিষয়, কিন্তু না, এর পিছনে আরেকটি কারণ অবস্থান রয়েছে। মজার খবর আছে, মজার অনেক বিষয়গুলো সামনে আছে, অনেক কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো না, এই কারণেই আমাদের বিজয়টা খুবই নিকটে রয়েছে, আমাদের বিজয়টা খুবই জায়গা মতো রয়েছে। আগামী 15 তারিখ যত কিছুই করুক না কেন, আটঘাট বেঁধে যা কিছুই করুক না কেন, যারা এতদিন পর্যন্ত দেশের মানচিত্র নিয়ে খেলা করেছে, দেশের একটি নির্বাচিত সরকারকে জঙ্গি হামলার মাধ্যমে উৎখাত করেছে, যারা 7.62 স্নাইপারের মাধ্যমে এত শত সাধারণ মানুষকে হত্যা করেছে, যারা 3200 পুলিশকে হত্যা করেছে, তাদের বিচারটা নিশ্চিত করতে হবে। আজকে ওয়াকারকে যারা যে নিয়োগ দিয়েছে সে শেখ কবির, সেই কবির সাহেবের নিচে বিচার নিশ্চিত করতে হবে আপনাদের সাধারণ জনগণ এবং যারা তৃণমূলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন। তথাপি আপনারা দেখে থাকবেন কিছু সময়ের আগে আরো একটি কথা, যেটি যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি গৃহবন্দী থাকা থেকে বের হয়ে যে পাবনা যাচ্ছেন, একটু অপেক্ষা করুন, নাই তো 6 তারিখে আসছে। কথিত জুলাই সনদ লেখা যে আলী রিয়াজ, সে কিন্তু এরই মধ্যেই ডেভিল ইউনূসকে ছেড়ে সে যুক্তরাষ্ট্র চলে গেছে। আর এই তিন বাহিনী প্রধান এখন আসলে তাকে কি আশ্বাস দিয়েছে সেটি জানা যাবে সময় মতো, কিন্তু আশ্বাস যাই দেখ না কেন, আগামী 13 তারিখে ঢাকা ঘেরাও কর্মসূচি। এখানে মনে রাখবেন, হঠাৎ করে মাঠ থেকে 50% সেনাদের সদস্যদের উঠিয়ে নেওয়ার কারণটা কি প্রশ্ন আসছে, কেন 50% সেনা সদস্য উঠিয়ে নিচ্ছেন? এমন সময় আবার তারা বলতেছেন যে তারা 50% সেনা সদস্যদের উঠিয়ে নিয়ে দেখতে চান পরিস্থিতি কোন দিক। সেনাবাহিনী এই যে 15 মাস তো মাঠেই ছিল, তো মাঠে থেকে এই সেনাবাহিনী দিয়ে কাজটা কি হয়েছে বাংলাদেশে? সেনাবাহিনীকে যেভাবে ভঙ্গুর বাহিনীতে পরিণত করা হয়েছে, সেনাবাহিনীকে যেভাবে সেনাবাহিনীতে পরিণত করা হয়েছে, এর হিসাব কি ওয়াকারকে দিতে হবে না? এর দায়ভার কি ওয়াকার যাবে না? এই যে এই 15 মাসে 15,000 অধিক মানুষকে যে হত্যা করা হলো, এর দায়ভার কি ওয়াকারকে নিতে হবে না? মনে রাখবেন, আপনাদের আমাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু 5 তারিখে এই রাজাকারের বাচ্চা ওয়াকারই নিয়েছিল, সে বলেছিল। তাই আমি বলবো আপনাদেরকে, আমাদের খুবই সুদিন আসছে, খুব ভালো একটা সময় আমাদের সামনে অপেক্ষা করছে। তাই সকলের দ্বিধাদ্বন্দ্ব সমস্ত কিছু ভুলে গিয়ে, কে কোন কি কথা বললো না বললো সমস্ত কথা ভুলে গিয়ে, নেত্রী কি বলছে, নেত্রী ডাকে ঐক্যবদ্ধভাবে আমাদের একটি সংগ্রাম অবশ্যই করতে হবে, যে সংগ্রামের মাধ্যমে পুরো ঢাকা ঘেরাও কর্মসূচি কোনো শক্তি কোনো কিছু দিয়ে আমাদের দাবায় রাখতে পারবে না। আমরা সেটা আমাদের কেউ দাবাতে পারবে না, কারণ আমরা বীরের জাতি, আমরা লড়াই সংগ্রাম করতে জানি।